হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাইকে কৃষ্ণময় শুভ বিকালের শুভেচ্ছা। তো কেমন আছেন সবাই? আমিও অনেক ভালো আছি। তো বেশ অনেক দিন ধরে বড় ভিডিও দেওয়া হয়নি, দিতে ইচ্ছা করছিল না, আর কিছু কিছু কারণে আসলে ভিডিও করাও হয়ে ওঠেনি আমার। তো যাই হোক, চলে গেছিলাম খুলনাতে বেড়াতে আমি। আর খুলনাতে বেড়াতে যাওয়ার পরে দিদি বাড়িতে মাছটা রান্না করেছিল, তখন আমি ভিডিওটা নিয়েছিলাম। মাছটা আপনারা অনেকে চেনেন আর অনেকে হয়তো চেনেন না। তো যারা চেনেন না তাদেরকে বলছি, মাছটাকে আমরা শঙ্কর মাছ বা শাপলা পাতা মাছ নামে বলি। তো এই মাছটা আজকে চুই ঝাল আর শিলে বাটা মশলা দিয়ে রান্না হবে। আপনারা অবশ্যই কে কীভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা কীভাবে পুরো রান্নাটা করেছিলাম ওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করি। মাছগুলোকে তো প্রথমে বাজার থেকে আনার পরে ধুয়ে কুটে পরিষ্কার করে নিয়ে নেওয়া হয়েছিল। তারপরে লবণ হলুদ মাখিয়ে তেলে হচ্ছে ভেজে নেওয়া হচ্ছিলো হালকা করে। বাস তারপরে এখন মাছগুলোকে ভেজে নেওয়া হবে, কিন্তু খুব কড়া হবে না মাছ ভাজাটা, এই মাছ ভাজাটা খুব হালকাই হয়। আর হচ্ছে মশলা কিন্তু সব শিলপাটাতে বাটা আপনাদেরকে তো দেখিয়ে দিয়েছি। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আলুটাকে ভেজে নেওয়া হচ্ছে। আলুটাকে প্রায় 50%-এর বেশি ভাজা হবে, মানে যাতে মোটামুটি সেদ্ধ হয়ে যাবে এরকমই আর কি। বেশ অনেক দিন ধরে মাছটা আমার খেতে ইচ্ছা করছিলো, কিন্তু আমাদের গ্রামের বাজারে মাছটা পাওয়া যায় না। আর যাই হোক, মিলে গেছে আজকে। তো এই মাছটা আমার মতো কার কার প্রিয় অবশ্যই জানাবেন। তো আলুটাও ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে হচ্ছে তেলে জিরে ফোড়নটা দিয়ে দিয়েছিল দিদি। দিদি কিন্তু বেশ সুন্দর রান্না করে আমার শাশুড়ি মায়ের মতো। যদিও আমাদের হয় না, এক এক অঞ্চলের রান্না এক এক রকমই হয়। যে আমার শ্বশুরবাড়ির এলাকাতে যেমন একটু খাবারে মিষ্টি বেশি পছন্দ করে, যে কোনো খাবারে অবশ্যই নয়, তবে মোটামুটি মিষ্টিটা পছন্দ করে। আর আমার বাপের বাড়ির এলাকাতে অবশ্যই ঝাল। তো জিরেটা ভাজা হয়ে গেছে, আর এখন তেলে দিয়ে দেওয়া হলো হচ্ছে তেজপাতা। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। যাই হোক, এবার বেটে রাখা আদা আর রসুন, তারপরে ধনিয়া, তারপরে একে একে এখন হচ্ছে এখানে পেঁয়াজ কুচি টুচি যা যা আছে মশলা সব কিছু অ্যাড করা হবে। তো শিলপাটায় বাটা মশলায় কিন্তু তরকারি, যে কোনো তরকারিতে অনেক বেশি টেস্ট আসে। আর সবসময় তরকারির স্বাদ মানে উনুনের রান্না আর বাটা রান্নায় কিন্তু সবথেকে বেশি ভালোই হয়। তো যাই হোক, এখানে চুই ঝাল টাল সব কিছু অ্যাড করে দেওয়া হয়ে গেছে। এখন মশলাটাকে তো মোটামুটি কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়া অবধি। তো সেজন্য খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে নিচ্ছিলো বর্দি। দেখতে পাচ্ছেন মশলাটা মোটামুটি কিন্তু হয়ে এসছে আর কি, তেল ছাড়া ছাড়া একটা ভাব। তো এখানে এখন দিয়ে দিচ্ছে হচ্ছে প্রায় মানে 1.5 চামচ মতো আর কি শুকনো লঙ্কার গুঁড়ো। আর এখন হচ্ছে বাকি দিয়ে দিল হলুদ গুঁড়ো। আর এবার সব মশলাগুলোকে আবার খুব সুন্দরভাবে মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মোটামুটি মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। তারপরে এখানে দিয়ে দিতে হচ্ছে পরিমাণ মতো লবণ। এখন মোটামুটি সব মশলা দেওয়া মানে সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে মশলা আর কিছু বাকি নেই, শুধু গরম মশলাটা বাকি আছে, ওটা তো নামানোর আগেই আর কি দেওয়া হবে তরকারিতে। তো যাই হোক, এখন মশলাটা মোটামুটি কষানো রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এবার এখানে দিয়ে দেবো হচ্ছে মানে কেটে রাখা কাঁচা লঙ্কাটা। তো আপনারা চাইলে পুরো শুকনো লঙ্কা রান্নাটা করতে পারেন, কোনো ব্যাপার না, কারণ যেহেতু মাংসের পাকে রান্নাটা হবে, এখানে তো শুকনো লঙ্কা দেওয়াই লাগবে। তবু কাঁচা লঙ্কাটা হয় কি যে তরকারির স্বাদটা একটু অন্যরকম নিয়ে আসে। যাই হোক, আমি শুয়ে শুয়ে যেহেতু ভয়েস দিচ্ছিলাম, আমার ভয়েসটা কেমন হয়েছে আমি জানি না, সবাই একটু কষ্ট করে শুনে নেবেন। তো এবারে দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু মোটামুটি একদম হয়ে গেছে, মশলাটা আর দেরি নেই। এখন যেহেতু মশলাটা হয়ে গেছে, তো এখন এখানে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দেবো আমরা। তো বারবার বড়দি নাড়িয়ে দিচ্ছিলো যাতে কড়ার তলে মশলাটা কোনোভাবে না লেগে যায় আর খুব ভালোভাবে মশলাটা হয়ে যায় আর কি। তো তারপরে এখন এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। দেখুন ভেজে রাখা মাছগুলোকে দেখতে এখন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারপরে দিয়ে দেওয়া হলো হচ্ছে ভেজে রাখা আলু, মানে আলু আর মাছ। এখন আর বেশি খুব একটা সময় নাড়াচাড়া করা হবে না, অল্প একটুখানি সময় নাড়াচাড়া করে তারপরে এখন এখানে দিয়ে দেওয়া হবে জল। তো রান্নাটা বড়দি পুরো গরম জলেই করেছিল, কারণ তরকারিতে গরম জল দিলে কিন্তু তরকারিটা ভালো হয়, তাড়াতাড়ি হয় আর কি। তো তাই জন্য পাশের উনুনে বড়দি এখন গরম জলটা চাপিয়ে দিয়ে দিয়েছিল। জলটা মোটামুটি একটু গরম হয়ে আসলে তরকারিটায় ওই জলটা দিয়ে দেবে। আর এদিকে মিডিয়াম ফ্লেমে ছিল, দেখতে পাচ্ছেন যে ফুটছে, দেখুন ভেতরের সব কিছু জল যদি কিছু থেকে থাকে মাছ আলু ওটা টানতে থাকবে এবার। তো এদিকে জলটাও গরম হয়ে গেছে, এখন পরিমাণ মতো ঝোল দেবেন অবশ্যই, আপনারা যে যেমন পছন্দ করেন। আমরা একটু মোটামুটি ঝোল তরকারিটাই পছন্দ করি সবাই, মানে আমার শ্বশুরবাড়িতেও আমার বাপের বাড়িতেও আমরা একটু ঝোল খাবারটাই বেশি পছন্দ করি। তো যাই হোক, আর অল্প কিছুক্ষণ জাল করে নিলে মোটামুটি তরকারি একদম রেডি হয়ে যাবে, যেহেতু গরম জল দেওয়া। তো বড়দি এখন এখানে শিলপাটাতে দেখুন হচ্ছে গরম মশলাটা বেটে নিচ্ছিল। গরম মশলাটা এখন দিয়ে দিলে মোটামুটি তরকারির সব কিছু কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছেন। এবার আর অল্প কিছুক্ষণ জাল করে নিলে মোটামুটি হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যদিও কাঁচা লঙ্কা দেওয়ার জন্য কালারটা অত সুন্দর আসেনি। তো ফাইনালি তরকারি নামানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু ঝোল ঝোল রাখা হয়েছিল তরকারিটাতে। তো কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে টাটা, অনেক অনেক ধন্যবাদ।